আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা অনলাইনে কাজ করি বিভিন্ন মার্কেট প্লেস অথবা অফলাইনে বায়ার খোঁজার সময় আমাদের একটা অসুবিধা ফেস করতে হয়, সেটা হচ্ছে বায়ার আমাদের ডিটেলস, আমাদের কাজের ডেমোগুলো, কাজের স্ক্রিনশটগুলো চাই। তো আমরা দেখাবো এই কাজের স্ক্রিনশটগুলো কিভাবে নিয়ে এই ছবিগুলো একটি পিডিএফ ফাইল করে বায়ারকে সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করা যায় এবং এতে কাজ পাওয়ার পসিবিলিটি খুব বেড়ে যায়। কম্পিউটার স্ক্রিন আসার পরে আমরা আমাদের টেক্সট ডকুমেন্ট নেব। তার জন্য আমাদের কম্পিউটার রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করার পর দেখেন আমাদের রিচ টেক্সট ডকুমেন্ট, এটা আমি নিব। এটা নেওয়ার পরে আমি এখানে আমার ডকুমেন্টের নাম লিখব। তো আমার ডকুমেন্টের নামগুলো আমি আগের থেকে সিলেক্ট করে রাখছি। এটার নাম দিছি আমি unique T shirt design store 2025। তো আমি এটাকে আমার নাম দিব, রিনেম করব, নামটা বসিয়ে দিই ওকে। তো দেখুন আমি পেজটি ওপেন করব। ওপেন করার পর আমার যে কাজের স্ক্রিনশটগুলো, এই ছবিগুলো আমি এখানে অ্যাটাচ করব। তার জন্য আমাকে আগে এই নামটা লিখতে হবে। তো এই নামটা আমাকে এখন লিখতে হবে। তো দেখেন, এবং আমার লেখাগুলো যাতে সোজাসুজি হয়, তো আমি এই নামগুলো লেখার পরে এগুলো একটু বোল্ড করব। দেখেন, এবার আমি এটা 20 করব এবং এর একটি কালার করব, হলুদ কালার, এটা হচ্ছে নীল কালার। তো নীল কালার করে দিলাম। তো দেখেন আমি আমার লেখাটা বড় করলাম। এরপরে আমাকে যেতে হবে পিকচারে। পিকচারে যে আমার লেখাগুলো দেখেন, পিকচারে গিয়ে আমার এই পিকচারে এসে আমার ছবিগুলো অ্যাড করতে হবে। তো অ্যাড করি, দেখেন এটা অ্যাড করছি। তো এখানে আমি আরও বেশ কয়েকটা ছবি অ্যাড করব ধারাবাহিকভাবে। তো দেখেন এটা অ্যাড করছি। তো এটার জন্য এই দুইটা কাজের জন্য আমি তাদের থেকে যে কয় টাকা চার্জ করছিলাম সেই টাকার অ্যামাউন্টটা বসাবো। কাজের নাম দিব আমি হচ্ছে United State T shirt design for $50। এখানে আমি $100 লিখব। আপনি আপনাদের ইচ্ছা মতন সাজাবেন। তো এরপরে আমি আরও দুইটা কাজের ছবি নিব এবং সাজাবো।
তো এই দুইটা কাজের জন্য আমি চার্জ করব। তো ধরেন এটা আমার নিউ ইয়র্কের কাজ, এটাই আমি চার্জ করব কত ডলার, এটা আমি ধরেন $80 চার্জ করব। আমি আরও ছবি অ্যাড করব, এটা, তারপর আরও করব এটা। দেখেন এখানে তিন চারটা ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন দিয়ে আমি ওনাদের চার্জ করব কত ডলার। এটা ধরেন আমার ইউনাইটেড কিংডম এর একটি কাজ, তো এখানে আমি $150 চার্জ করছি। আর দু একটা নেই, ধরুন আমি এটা নিলাম সর্বশেষ, এটার জন্য আমি কত টাকা চার্জ করব, ধরুন এটার জন্য ধরেন আমি $30 চার্জ করলাম। তো আমি এখন এই লেখাগুলো কন্ট্রোল এ ধরে সোজা নিয়ে আসবো। দেখেন লেখাগুলো আমার সোজা হয়ে গেল। তো এরপরে আমি আমার বায়ার যাতে আমার সাথে যোগাযোগ করতে পারে এই জন্য আমি আমার যে যোগাযোগ করার জন্য আমি একটা ছোট্ট রিকোয়ারমেন্ট লিখে দেব। তো আমি আগে থেকে লিখে নিয়েছিলাম, আপনারা এরকম লিখে সাজিয়ে রাখবেন। আমি কিন্তু কাজের পরিশেষে বলে দিছি আমি আমার পূর্বের কাজের কিছু অভিজ্ঞতা এবং ছবি সহ আমি আপনার এখানে শেয়ার করছি। তো এটা আমরা সেভ করেছি। সেভ করার পরে এটা আমরা এখন পিডিএফ ফাইলে রূপান্তর করব।
এরপর আমরা গুগল ক্রোমে এসে সার্চ করব freeconvert.com, FRW free CN convert.com, interface করব।
অবশ্যই এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে গেলে পেয়ে যাবেন। এরপর আমরা আসবো চুজ ফাইল। চুজ ফাইল আসার পর দেখেন আমাদের ফাইলটা কিন্তু এটা unique T shirt design store 2025। তো এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন কনভার্ট পিডিএফ। তো লোডিং নিচ্ছে, অল্প কিছু সময় লাগবে। দেখেন আপলোডিং হচ্ছে, কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ডাউনলোড করব। তো আমরা দেখব ডাউনলোডটা কিভাবে আসে। তো আমরা ডাউনলোডে যাব।
এইটা হবে আমাদের। দেখেন ডাউনলোড ফাইলটা কিন্তু এইভাবে আছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আপনার সাবস্ক্রাইব বা লাইক দিলে আমাদের ভিডিও করার উৎসাহ বাড়ে।